আমার হাতে এখন আছে পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকায় নোমানী ময়দানে কি কি পাওয়া যায় সেটাই দেখাবো। কয়েকটা আইটেম খাইছিলাম, সেগুলোই দেখাবো ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আমরা প্রথমে খাবো হচ্ছে ঘটি গরম। এই যে কাকার, কাকা দশ টাকা ঘটি গরম দাও তো আমাকে।
দিচ্ছি।
আমরা হচ্ছে পঞ্চাশ টাকা নোমানী ময়দান কি কি পাওয়া যায় সেটা খাচ্ছি। সর্বোচ্চ কয়টা পর্যন্ত বিক্রি করো?
সর্বনিম্ন দশ টাকা, তারপরে বিশ, পঞ্চাশ, যে যেরকমের নেয়। একশো গ্রাম তিরিশ টাকা, এক পোয়া পঁচাত্তর টাকা। এই যে গুটি।
এই যে আমাদের পঞ্চাশ টাকা এখন কাকাতে দেবো। এই যে দশ টাকা নেওয়ার পর এখন আমাদের কাছে আছে হচ্ছে চল্লিশ টাকা। এই যে স্বাধীন খাচ্ছে, কেমন খেতে?
দশে দশ।
এবারে চল্লিশ টাকা নিয়ে আসি হচ্ছে আমরা লিটন ভাই বারো বাজার দোকানে। এই কাকার কাছে কি কি আছে কাকার কাছে একটু শুনে আসি।
আচ্ছা, ধনিয়া পাতা হালকা দিয়ে।
কাকা কি কি আছে আপনার কাছে?
আমার কাছে আছে ছোট বেলপুরি, বড় বেলপুরি, বারো ভাজা ঝালমুড়ি, তিরিশ টাকা প্লেট আর পঞ্চাশ টাকা প্লেট।
বেলপুরি কয় টাকা? ও আচ্ছা, আমাকে তাহলে দশ টাকা আর বারো ভাজা দেন।
আচ্ছা দিচ্ছি।
কয় কয় টাকা বারো ভাজা পাওয়া যায়?
আমার কাছে সর্বনিম্ন তো বিশ টাকাতে শুরু।
ও তাহলে আমরা দশ টাকা নিচ্ছি।
আছে লাগে। এই যে শুরু করলাম ভাজা থেকে, এই পাশে এটা নিমকি, এই যে আরেক পাতা নিমকি, এই যে অরিজিনাল ভাজা ঝাল, এই চিড়ে, এই হলো কালা ভাজা, এই হলো নিমকি, এই হলো বুট ভাজা, তারপরে দিলাম গোটা, তারপর দিলাম এই যে মশলা, তারপর দিলাম এই যে জলপাই, তারপর দিলাম এই যে আম, এবার হলো বারো ভাজা। একবার খাতে আসবে বসে।
এই যে আমাকে আছে দশ টাকার বারো ভাজা, আসলে দশ টাকা নিয়ে একটু বেশি দিয়েছে মনে হয়। আজীবন কেমন খেতে?
দশের রোড দেওয়া যায় সাত।
হ্যাঁ দশশো ষাট। এই যে ওই জায়গায় দশটা দেওয়ার পর আমার কাছে তিরিশ টাকা আছে। এখন আমরা বেলপুরি খাবো। মিয়া ভাই কি বানাচ্ছেন আপনি?
ভেলপুরি ভাইয়া।
আমাকে তো দশ টাকা দেন।
হ্যাঁ দিচ্ছি, কিন্তু সাধারণত আমি দশ টাকা সেল করে থাকি না। আমার কাছে সর্বনিম্ন তিরিশ টাকা এবং চল্লিশ টাকা প্লেটে ভেলপুরি পাওয়া যায়।
এটা দশ টাকা আমরা তো বানাই নিছি, দশ টাকার বিক্রি করে না, তাও আমরা বানাইছি। হ্যাঁ খা জীবন খা।
বেলপুরি তো বেলপুরি, ছেলে মেয়ে সবারই পছন্দ। অসম।
এখন আমার কাছে আছে হচ্ছে বিশ টাকা। এই বিশ টাকা দিয়ে আমরা দেখি কি খাওয়া যায়। এই যে এবার হচ্ছে আমরা শরবত খাবো। ভাই আমাকে এক গ্লাস শরবত দাও। শরবত কয় টাকা?
দশ টাকা গ্লাস ভাইয়া।
দাও আমাকে এক গ্লাস শরবত দাও। লেবু কি টাটকা ভাই?
এই দেখেন, আপনার সামনে কাটে দিলে এটা বেশি টাকা হতো।
এটা কি দিচ্ছেন ভাই?
বিপ্লব।
বিট লবণ খাচ্ছি। হুম ভালো ভালো ভালো। হাতে এই যে দশ টাকা আছে, এই দশ টাকা দিয়ে হচ্ছে এখন গ্যাসের বড়ি খাতে হবে। ভিডিও আসলে ভাই বানাতে চাইনি, অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে। ভিডিওটা ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পঞ্চাশ টাকা নিয়ে কাকে এইসব জিনিস খাতে চান অবশ্যই কমেন্টে মেনশন করবেন। টাটা।